প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম একটা প্রেস কনফারেন্স করেছেন। সেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। এটা দুটা দিক আছে, এটা ভালো, ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেওয়া মানে হচ্ছে যাতে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা হয়, এটা আশাবাদী একটা ঘোষণা। কিন্তু এই প্রেস কনফারেন্সের এই ঘোষণা, এই কথাটা কি আসলে প্রেস সেক্রেটারি করার কথা নাকি প্রধান নির্বাচন কমিশনার? এটা হলো একটা বড় প্রশ্ন, মানুষ ধাক্কা খাবে যে এই ঘোষণা, নির্বাচনটা একেবারেই নির্বাচন কমিশনের ব্যাপার, এটা কোনোভাবেই নির্বাহী বিভাগের না বা প্রধান উপদেষ্টার ব্যাপার না। প্রধান উপদেষ্টা বলতে পারে যে এই সময়ের মধ্যে কিন্তু বাকি প্রস্তুতি কিভাবে, এখানে যেভাবে প্রস্তুতির কথা বলা হচ্ছে সবকিছুই মনে হচ্ছে শফিকুল আলম প্রধান নির্বাচন কমিশনার অথবা নির্বাচন কমিশনার, সেভাবেই তিনি বলছেন। এগুলি কিন্তু মনে রাখা দরকার যে আমার অনেকগুলো ক্ষমতা আছে, সেই ক্ষমতাগুলো আমি যদি এককভাবে ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু সেই আগের মতন অবস্থা হবে। ওই যে শেখ হাসিনা যখন মনে করবেন তখন নির্বাচন দেবেন কি দেবেন না, সবকিছু শেখ হাসিনার উপর। আমরা তো এটার বিকেন্দ্রীকরণ চাই, আমরা চাই যে সবগুলো প্রতিষ্ঠান তার মতন করে অ্যাক্ট করুক। তো সেটা তো সূচনা যদি এই অন্তর্বর্তী সরকারের সময় না হয় তাহলে আমরা কি দৃষ্টান্ত রেখে যাব? এটা একটা সমালোচনা। তবে মানে মূল থিমটা ভালো, এটা তিনি বলেছেন, সেটা ভালো করেছেন। কারণ গতকালকে দেখছিলাম যখন প্রধান নির্বাচন কমিশনার বলছিলেন যে নির্বাচন কবে হবে সেটা আমি নিজেও জানি না, তখন একটা হতাশার কথা যে তিনি নিজেও জানেন না। তার মানে কি দাঁড়ালো যে প্রধান উপদেষ্টার সঙ্গে তাহলে প্রধান নির্বাচন কমিশনারের কি আলোচনা হলো? তাহলে কি কোনো আলোচনাই হয়নি? হয়তো এরকম একটা মিশ্র পরিস্থিতি, সেটাকে ক্লিয়ার করার জন্য দ্রুত গতিতে গতকালকেই যেহেতু সিইসি বলেছেন এই কথা যে কবে নির্বাচন আমি নিজেও জানি না, সে কারণে হয়তো আরো মানে ক্লিয়ার করলেন। কিন্তু এটা উচিত ছিল প্রধান উপদেষ্টা তার আকাঙ্ক্ষাটা বা ইচ্ছাটা সিইসি কে বলা যে আপনারা এই মর্মে একটা মানে কিছু বলেন তাহলে ভালো হয়। এখানে নির্বাচন, প্রশাসন সবকিছু যদি কেন্দ্রীভূত থাকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মধ্যে, সেটা আর একটা ভিন্ন সমালোচনা হবে। যাই হোক, এখন কি নির্দেশনা দিয়েছেন ফরেন একাডেমিতে রাত 8টার দিকে শফিকুল আলম বলছেন যে নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা বিষয়ে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। এটাও ভালো। এই সময় নির্বাচন সংক্রান্ত আরো কিছু প্রস্তুতির কথা জানান উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। সবই প্রেস উইং হ্যান্ডেল করছে বোঝা যাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে হওয়া কিছু অগ্রগতি নিয়ে এই সম্মেলন ডাকা হয়। এটাও আর একটা দুর্ভাগ্যজনক যে এই অগ্রগতির কথাটা মানে নির্বাচন ভবন যেটা আছে, যেখানে নির্বাচন সিইসি আছেন, অন্যান্য কমিশনার আছেন, তারা বললে ভালো হতো। আবারও রিপিট করলাম। শফিকুল আলম বলছেন নির্বাচন ঘিরে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে বলেছেন তিনি। প্রস্তুতির মধ্যে অনেকগুলো বিষয় আছে, যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে 17,000 নতুন সদস্য নেওয়া হচ্ছে, তাদের নিয়োগ ও প্রশিক্ষণ যেন এই সময়ের মধ্যে শেষ হয় সেই বিষয়ে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন।
নতুন সদস্য নেওয়া হচ্ছে, তারা তাদের এই প্রশিক্ষণটা নির্বাচন কমিশনের আওতায় হবে নাকি কার আওতায় হবে আমি ঠিক পরিষ্কার না। শফিকুল আলম বলছেন যে নির্বাচন সামনে রেখে অনেক পায়তারা হয় যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে নির্বাচন সামনে রেখে আগামী মাসগুলো কঠোরভাবে আইন প্রয়োগ করে। যাক, সবই ভালো, কিন্তু অনেকটা ওই নির্বাচন কমিশনের অফিস থেকে ব্রিফিং হলে যেমন হয় তেমনটা মনে হলো, এটা একটা ভিন্ন অফিস থেকে হলো আর কি, এটাই যা, বাকিগুলি সব ঠিক আছে। এখন আসলে মানে খুব এনশিওর করতে হবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে না প্রথম সপ্তাহে। এখন যদি কিন্তু অনেকগুলো বিষয় সামনে রেখে যদি কথাগুলো বলা হয় তাহলে কিন্তু মানুষ আশ্বস্ত হবে না, ওই সন্দেহ থাকবে, গুঞ্জন থাকবে এবং একটা ধূম্রজাল তৈরি হতে থাকবে। দর্শক ভালো থাকবেন।
মানুষের পায়ে আজকে ঘা হয়ে গেছে, মানুষ অসুস্থ হয়ে পড়ছে। এই মুহূর্তে আমাদের দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে তার নির্দেশে আজকের এই পানিবন্দী মা বোনদের ভাইদের প্রতি সামান্য উপহার, 5 কেজি চাল, ডাল, আলু সহ একটি উপহার তিনি পাঠিয়েছেন। আমরা একটু পরে আমাদের এই মা বোনদের হাতে উপহারটি তুলে দেব। আমরা এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে এই পানিবন্দী অবস্থায় আছে, তো এটা উত্তরণের একমাত্র উপায় হচ্ছে পানি নিষ্কাশন। আপনারা জানেন এই বটতলা থেকে বাইপাস পর্যন্ত প্রায় 1.75 কিলোমিটার, এই 2 কিলোমিটার ড্রেন আমি প্রজেক্ট প্রোফাইল তৈরি করে জমা দিয়েছি, কিন্তু দুর্ভাগ্য স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে কোনো বরাদ্দ দেয় না। সাতক্ষীরা যেহেতু এই শহরের মানুষ, ধানের শীষে আপনারা দুইবার বিপুল ভোটে তারেক রহমান এবং khaleda জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য মেয়র নির্বাচিত করেছিলেন আমাকে, কিন্তু এই মুহূর্তে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় 11 মাস জোর করে আমাকে জেলে রেখে আমাকে প্রশাসনিক কাজ করতে দেয়নি। এ সরকার আসার পরেও এই মুহূর্তে জনগণকে প্রশাসনিক সেবা দেব, সেই সেবা আমি দিতে পারছি না। এজন্য এই মুহূর্তে আমাদের এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন। তার নির্দেশ জন্য আমরা এখানে এসেই ছুটে এসেছি। আমরা আমাদের এই মা বোনরা অনেক বঞ্চিত, তারা দীর্ঘদিন ধরে এই পানির নিচে অবস্থান করছেন। আমি স্থানীয় সরকার মন্ত্রণালয়কে বলবো, অনতিবিলম্বে এই অঞ্চলের ড্রেনের জন্য যে বরাদ্দ দেওয়ার কথা রয়েছে প্রায় 1.75 কোটি টাকা, সে বরাদ্দ দিয়ে আমাদের এই অভিশাপ থেকে মুক্তি দান করবেন। আর আমি এই সাতক্ষীরা জেলা প্রশাসনকে বলতে চাই যে আপনারা দেখেছেন সাতক্ষীরা 14টি ইউনিয়নের মধ্যে 7টি ইউনিয়ন পানির নিচে, আমাদের 9টি ওয়ার্ডের মধ্যে 7টি ওয়ার্ড পানির নিচে, মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, উচ্চবিত্ত মানুষ সকলে পানির নিচে, কেউ স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। কিন্তু আমরা লক্ষ্য করছি যে প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই। আজকে বাইপাস থেকে যদি 3টে জায়গা কেটে দেওয়া হতো, এই পানি 3 ঘন্টার মধ্যে পানি নিষ্কাশন হতো। সে ব্যাপারে ডিসি সাহেব সাতক্ষীরায় যিনি আছেন, তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। তিনি একটি মিটিং ডাকার কথা ছিল, একটি মিটিং দেখে আজকে পানি বন্দি মানুষের পাশে দাঁড়ানোর কথা ছিল, যেখানে আজকে বাঁধ কেটে দিয়ে পানি নিষ্কাশন করা যায়, মাইকিং করার কথা ছিল প্রশাসনের পক্ষ থেকে, কোনোটাই করা হয়নি। আমি আপনাদেরকে বলতে চাই, এই পৌরসভার বর্তমান মেয়র হিসাবে আগামীকালকে আমি মাইকিং করছি সাতক্ষীরা শহরে, পৌরসভায় গণশুনানি হবে, প্রত্যেকটা পানিবন্দী অঞ্চল থেকে মানুষ আসবে, যে যে তথ্য দেবে কিভাবে পানি নিষ্কাশন হয় টেম্পোরারি হবে, আমি সেই ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আপনারা আজকে আমরা এখানে 130টা পরিবারের জন্য তারেক রহমানের দেয়া সামান্য উপহার আমরা নিয়ে আসছি। এইটা হচ্ছে আপনাদের একটা টোকেন উপহার। তিনি আপনাদের বার্তা দিয়েছেন যে তিনি মাটি ও মানুষের রাজনীতি করেন। আজকে এই সাধারণ নিপীড়িত মানুষ যদি সুস্থ থাকে, তারেক রহমান সুস্থ থাকবে। এই জন্য এদের মুখে হাসি ফোটানোর জন্যই আমাদেরকে পাঠিয়েছে। আমাদের দল তথা বিএনপিকে নির্দেশ দিয়েছে এই অঞ্চলের সকল বিএনপি নেতাকর্মীকে, যেভাবে হোক, যত রাত হোক, যত কষ্ট হোক, যার ঘের যার ভেড়ি কেটে দিলে পানি নিষ্কাশন হয়, অবশ্যই তাকে বুঝিয়ে সেই ঘের সেই ভেড়ি কাটতে হবে, এর বিকল্প কিছু নাই। এজন্য আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর নির্দেশ যে মানুষকে অবস্থায় রেখে আমরা বাড়িতে ঘুমাতে পারি না। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, প্রশাসন আমাদের সাতক্ষীরা প্রশাসন আমাদের জন্য কিছু করবে না। ডিসি সাহেব এসি রুমে ঘুমায়, ডিসি সাহেব এসি রুমে মিটিং করে। এই জেলার মানুষ প্রায় 40 থেকে 50 হাজার মানুষ এখন পানিবন্দী। একটি ম্যাজিস্ট্রেট পাঠায়নি কখনো, ডিসি সাহেব নিজে এসে কখনো দেখেনি মানুষ পানিবন্দী আছে। আজকে রাষ্ট্রীয় কোষাগারে হাজার হাজার টন চাউল এই মানুষকে দেওয়ার জন্য আছে, আজকে টিসিবির কার্ড দেওয়ার জন্য আছে। প্রত্যেকটি নাগরিক সুবিধা ডিসি সাহেব এই প্রান্তিক মানুষকে বঞ্চিত করেছে। এজন্য প্রশাসনের প্রতি আমাদের আস্থা নাই। আমরা বলতে চাই, আপনারা যারা এলাকার মানুষ, আমাদের ভাই বোন।